দেখুন ফ্রেন্ডস, চামচ দিয়ে খুলে আগে দেখি, উঠাতে পারবো না, এখানে ঢেলে দিই। দেখুন হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। কাঁচি দেখুন কত ফুলেছে, কত বড় হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এটা দেখুন কাঁটি, জালিদার কেক কেটে দিলাম, কত সুন্দর হয়েছে দেখুন, কি সুন্দর স্মেল। নমস্কার ফ্রেন্ডস, নমস্কার। দেখুন এটা হচ্ছে নিরামিষ কেক, সুজির পুরো। তো এই কেকটা আমি কি আমি কেটে দিলাম কেকটাকে। জয়েন্ট ছিল এরকম, কীরকম জয়েন্ট ছিল কে জানে, এরকম জয়েন্ট ছিল, বাটি কেক। তো এটাকে আমি কাটলাম, দেখুন এরকম হয়েছে, কি সুন্দর হয়েছে না? দেখুন দারুণ হয়েছে ফ্রেন্ডস। আর বানানোটা খুব ইজি, চটপট হয়েও যায়। নিরামিষ, এটা সম্পূর্ণ নিরামিষ কেক। দেখুন কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে সুজি, সুজি হচ্ছে চিনি।
টক দই, টক দই। এটা কি লবণ, এটা হচ্ছে বেকিং পাউডার, এটা বেকিং সোডা, এটা হচ্ছে বেকিং পাউডার। বেকিং পাউডার এক চামচ আর বেকিং সোডা হাফ চামচ। সবাইকে গুলবো। দেখুন এরকম মাখা হচ্ছে, একটু জল।
কেমন এসছে দেখা। এখানে থাকবে এক ঘন্টা, ফুলুক। টুপি বাটিটা কই? লবণ লবণ, এটা লবণ লবণ ভিজে গেছে মনে হচ্ছে বালু। এটা স্ট্যান্ড, স্ট্যান্ড, স্ট্যান্ডের উপর বাটি, এবার বাটির ভিতরে হোয়াইট অয়েল, তেল তেল, ব্রাশ ব্রাশ ব্রাশ, এটা পেন্টিং ব্রাশ, থড়ি। বাটিটা সোজা করি, কতটা উঠবে জানা নেই। এটাই হচ্ছে ওইটা, দেখুন ফুলে ফেপে ঢোল হয়েছে কতটা। সুজি ব্যাটার নষ্ট করা যাবে না গো।
হাতটা আবার ধুতে হবে। এটাই দিয়ে দেবো দু চামচ তেল, সরি তেলটা মিলিয়ে নিই। এবার বাটিতে ঢেলে দেবো। কেক বানবে, কেক কেক ভ্যানিলা এসেন্স দিলাম না, একটু ছোট বানাবো ওই জন্য, অন্যদিন দেবো। আছে আছে। একবার এটাকে নামাতে হবে বাটিটাকে ট্যাগ করার জন্য। দেখি সারা সেটা দিয়ে একবার ট্যাগ করে দিই, ট্যাগ করে দিই। এবার বিলো টেম্পারেচার করে দিই। চল হোক, এখানে ঢাকা দিয়ে দেবো। এবার বিলো টেম্পারেচারে, একদম লো টেম্পারেচারে থাকবে কুড়ি মিনিট। লো, এটা আমি কীরকম বললাম না, সরি। দেখুন ফ্রেন্ডস, পঁচিশ মিনিট প্রায় হয়ে গেছে। আমি এটা ওভেনটাকে অফ করে দেবো। এবার এটা গ্যাস ওভেনটাকে আমি বন্ধ করে দিয়ে ছেড়ে দেবো, এখন খুলবো না, পরে খুলবো। বন্ধ করে দিলাম। পঁচিশ মিনিট এখানে ঢেকে রেখে দিতে হবে। দেখুন পুড়ে গেছে পুরো একদম। এখন ঢাকা থাক, ঢেকে রেখে রেখে ঠান্ডা হোক। দেখুন ফ্রেন্ডস, পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি খুলে দেখি, এই দেখুন কতটা ফুলেছে, দেখুন স্পঞ্জি হয়েছে। ঢেলে রাখা, এটা সরিয়ে দিই, এটাতেই রাখবো কেকটা। জলটা ভেপারটা মুছে নিই।
সরি, এটা লবণ দেওয়া ছিল তলাটায়, সরি, সব সরি। চামচ দিয়ে আগে খুলে দেখবো কি কেমন হচ্ছে। দেখুন বেশ, চামচ দিয়ে খুলে আগে দেখি, উঠাতে পারবো না, এখানে ঢেলে দিই। দেখুন হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। কাটি দেখুন কত ফুলেছে, কত বড় হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এটা দেখুন কাটি জালিদার কেক কেটে দিলাম, কত সুন্দর হয়েছে দেখুন, কি সুন্দর স্মেল। পিসেস করে দিলাম টুকরো টুকরো করে। এই দেখুন অদ্ভুত সুন্দর সুগন্ধি বার হচ্ছে, কিসের সুগন্ধি জানি না। হয়ে গেল কেক।